চোদ্দ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ, আশি হাজার টাকা ল্যাপটপ এখন মাত্র চব্বিশ হাজার।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকায় করবেন না, অগ্রিম টাকাটা ঘরে বসে হোম ডেলিভারি পাবেন।
অগ্রিম টাকা ছাড়া নিতে পারবে। ল্যাপটপ কিনলে একটা মাউস ফ্রি, একটা mouse pad free, একটা ব্যাকপ্যাক ফ্রি, original charger free,
জি, মাউস ফ্রি, mouse pad free, একটা ব্যাগ ফ্রি এবং original original charger. Ten জেনের silver HP ল্যাপটপ পাবেন আজকে তিরিশ হাজার টাকা।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
না, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ। মাত্র চারবার এটা ব্যাটারি ফুল চার্জ হয়েছে, ব্যাটারি সাইকেল, হ্যাঁ সাইকেল কাউন্ট মাত্র চার, একদম নতুন বলা যায়।
মাত্র চারবার, তাহলে তো একদম নতুন বলা যায়, ওপেন বক্স।
দুই হাজার চব্বিশ সালের মডেল, এখনো পর্যন্ত একদম ফ্রেশ কন্ডিশন আর সবকিছু দেখেন ফুল ফ্রেশ আছে, ন্যানোবেল ডিসপ্লে আছে, আমাদের রাইজেনের কালেকশন আছে, four four five G eight, G nine, eight four five G seven, G eight সবকিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
বাজেটে গ্রাফিক্স কার্ড গেলে চল্লিশ পঞ্চাশ পার হয়ে যাবে। আমি নিজে আপনাকে কিন্তু উনষাট হাজার টাকা বলছি।
হুম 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 দেখাইছেন, হ্যাঁ।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি তাদের জন্য কি দরকার, তাদের জন্য এইচপি এই মডেলটা seven four five G six Ryzen seven variant, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি র্যাম থাকবে, যেটা আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা,
Two fifty six G B S S D থাকবে, সাথে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
জাস্ট এই ভিডিওতে জাস্ট মানে স্টক ক্লিয়ার অফার নাকি?
আর স্টক ক্লিয়ার করতেছি না, স্টক ক্লিয়ার করে অনেকে ভয় পাবে যে দোকান বন্ধ করে চলে যাচ্ছে কিনা। স্টক ক্লিয়ার করতেছি না, আমরা স্টক রিফিল করতেছি। আমাদের অ্যাড্রেস হলো সায়েন্স ল্যাব সিগন্যালের পাশে আলপনা প্লাজা, শপ নাম্বার তিনশো এক, level three, Elephant Road, Dhaka.
আচ্ছা, এটা একদম ইজি লোকেশন। ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ভাই, আপনাদের তো কোনো অফ ডে নাই,
না না, আমাদের আছে মঙ্গলবার অফ ডে।
মঙ্গলবার ছাড়া সপ্তাহে ছয় দিন আপনাদের প্রতিষ্ঠান খোলা থাকে।
জি, সপ্তাহে ছয় দিন ওপেন। ঈদের সময় আসলে প্রথম লাস্ট দুই সপ্তাহ ওই দিন ওপেন থাকে সবসময়।
আচ্ছা, আজকে ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, সেটা হলো মিরপুরে অনেক ল্যাপটপের দোকান আছে, এই এরিয়াতে অনেক ল্যাপটপের দোকান আছে, মানে ঢাকা সিটিতে অনেক ল্যাপটপের দোকান, এর মধ্যে কেন কাস্টমার আপনাকে চুজ করবে, যেহেতু অনলাইনে সব জায়গায় ভিডিও সে দেখছে?
জি, হুম, হ্যাঁ অবশ্যই, এটা একটা ভালো কোশ্চেন করছেন। আপনি না করলেও আমি আজকে বলতাম।
হুম
নর্মালি আমরা ল্যাপটপ দেখাই, ল্যাপটপ দেখা শুরু করি। আজকে একটু একটু ভিন্ন কিছু বলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রাইট, আসে এগুলো জানার দরকার আছে।
হ্যাঁ, একটু হ্যাঁ জানা দরকার আছে। এখন প্রথমত এগুলো হচ্ছে ইউজ ল্যাপটপ। ইউজ ল্যাপটপের মেইন যে ইস্যু থাকতে পারে, যেটা হবে, যেহেতু ইলেকট্রনিক্স আইটেম ইউজড, একটা ইস্যু থাক, ইস্যু প্রশ্ন আসে, ইস্যু হয়, হয় না যেমন না। এখন ইস্যু হওয়ার পরে আফটার সেল সার্ভিসটা কতটুকু কাস্টমার স্যাটিসফাইড হবে, আমাদের টার্গেটটা হচ্ছে ওটা, যে আপনি একজন কাস্টমার হিসেবে একটা ল্যাপটপ নিছেন, আপনাকে আমরা একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, এখন একুশ দিন পরে কি আপনাকে আমি একদম ভুলে যাচ্ছি কিনা, আপনাকে একুশ দিনের পরে সার্ভিসটা কিরকম দিচ্ছি, ওটাই হচ্ছে আমাদের টার্গেট।
রাইট, হুম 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 হুম
এবং ওই স্যাটিসফ্যাকশনটা কাস্টমার পাচ্ছে কিনা ওটাই আমরা এনশিওর করি। আমি যদি একদম রিসেন্ট বলি, গতকালকে একজন কাস্টমার উনি রিফান্ড চাচ্ছে, মানে ল্যাপটপটা ওনার পছন্দ হচ্ছে না, উনি উনি এটা ইউজ করবেন না, সোজা কথা যে ভাই আমার এটা হচ্ছে না, একটু একটু ইস্যু দেখা দিচ্ছে, আমি চাইলে ওনাকে হ্যাঁ রিপ্লেসমেন্ট দিতে পারতাম, যে আমাদের হিসাব আছে যে আপনি যদি পছন্দ হয় রিপ্লেসমেন্ট নেবেন, কিন্তু উনি বলছে আমার রিফান্ড লাগবে, সোজা ডিরেক্ট এসে আমি রিফান্ড দিয়ে দিছি।
ফেরত চাচ্ছে। হুম আচ্ছা
আমরা চাচ্ছি যে একটা কাস্টমার সাথে যখন আমাদের সম্পর্কটা হয় যাতে কন্টিনিউয়াসলি হয়, যে উনি রিফান্ড চাচ্ছে, উনি রিফান্ডটা নিয়ে চলে গেলো, পরের বার কিন্তু আমার কথাই মনে করবে যে আমি ওই দোকানে গেছি, সমস্যা হয়েছে, রিফান্ড চাচ্ছে, রিফান্ড দিয়ে দিছে, বা সার্ভিস আছে, সার্ভিসটা ফাস্ট পাচ্ছে কিনা।
হুম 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 রাইট
একটা ল্যাপটপ আপনি এত হাজার টাকা দিয়ে কিনবেন, কিন্তু আপনি যেটা আফটার সেল সার্ভিস না পান, আপনি যত কম দামে কিনেন, যত বেশি দামে কিনেন, আপনি সেই স্যাটিসফ্যাকশন পাবেন না।
হুম রাইট। যেহেতু ইলেকট্রনিক্স একটা ডিভাইস, এটা আফটার সেল সার্ভিসটা যদি আপনি ভালো না পান, তো সেক্ষেত্রে দেখা যায় এটা ইউজ করতে গিয়ে প্র্যাকটিক্যালি গিয়ে আপনি দেখা যাচ্ছে অনেক প্রবলেম ফেস করতে হবে, যেটা অনেক দোকান থেকে আপনি অনেক সব ল্যাপটপ শপ থেকে আপনি প্রোডাক্ট নেবেন, দেখা যাচ্ছে আপনি ঢাকার বাইরে ব্যবহার করছেন, কারণ বারবার প্রোডাক্টটা আপনি ঢাকায় পাঠানো নেওয়া একটা অনেক বড় ঝামেলা বিষয়।
জি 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 হ্যাসেল থাকে। হ্যাঁ,
হ্যাঁ, রাইট। তো ভাই আজকে আসলে যেটা বললেন আপনি আমাকে যে আজকে একটা অফার প্রাইস দিবেন, যেহেতু সামনে ঈদুল আজহা আছে, এই চাঁদ মানে কোরবানি ঈদের একটা অফারে কিন্তু ল্যাপটপ নিতে পারবে। তো আসলে কিভাবে শুরু করতে যাচ্ছেন বা কোনটা দিয়ে স্টার্ট করবেন আজকে?
আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব এবারে কোরবানি ঈদের অফারটা আজকে থেকে মনে করেন শুরু, আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম
আমরা যতগুলা কমন প্রোডাক্ট আছে সবগুলোতে আমরা ডিসকাউন্ট পাবেন, শুধু কমন না, মানে আমি এটা বলছি রেগুলার যে মার্কেট প্রাইসটা আছে ওই মার্কেট প্রাইসের চেয়ে আপনি আজকে কম পাবেন প্রতিটা ভিডিওতে।
হুম
আমি জাস্ট একটা উদাহরণ দিই, টেন জেনের সিলভার এইচপি ল্যাপটপ পাবেন আজকে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এটা মার্কেটে মানে খুবই রেয়ার, আপনি silver HP ten gen I five এর তিরিশ হাজার টাকা কোথাও পাবেন না, কিন্তু আমরা দিচ্ছি টেন জেনের এইচপি সিলভার কালার।
আচ্ছা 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 হুম হুম আচ্ছা, এই মডেলটা পুরো ঢাকা সিটিতে ঘুরবে, এই প্রাইসে পাবে না, এটা চ্যালেঞ্জ করছেন আপনি।
জি না না, এই প্রাইসে পাবেন না। হ্যাঁ, চ্যালেঞ্জ করতেছি আমি আপনাকে এইট জেন দিচ্ছি, জি ন্যানো বেজেলের এইট জেন একদম স্লিম প্রোডাক্ট দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায়, অনলি চব্বিশ হাজার টাকা, কোর I ফাইভের এইট জেন, কোর I থ্রিও না, কোর I ফাইভের eight gen, twenty one days replacement guarantee.
আচ্ছা, এইট জেন, হুম হুম অনলি চব্বিশ হাজার। এরপর seven days replace guarantee, একুশ দিনে প্রবলেম হলে ফেরত।
জি অবশ্যই ফেরত, আপনি চাইলে রিফান্ড নিতে পারবেন, যদি সমস্যা হয় আপনি রিফান্ড নিতে পারবেন।
আচ্ছা, রেফার নিতে পারবে, ওকে। হুম
এছাড়া আমাদের কাছে এইট জেনের চব্বিশ হাজার টাকা শুধু ডেল না, আমাদের কাছে লেনোভো আছে, লেনোভো একদম একদম স্লিম, একদম স্লিম লাইট ওয়েট প্রোডাক্ট পাবেন।
থিংকপ্যাড স্লিম, রাইট।
এরকম আজকে প্রতিটা মডেলে আপনারা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, বাজারের যে রেগুলার প্রাইস আছে ওগুলো হচ্ছে খুব কম দাম পাবেন। আমরা চেষ্টা করবো একটা ভালো ডিভাইস এবং ভালো দাম দিয়ে আপনাকে স্যাটিসফাই করার।
আপনার স্টার্টিং প্রাইসটা কত?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সেটা কোনটা?
সেটা হচ্ছে আমাদের এই যে এইচপি, জি
এইচপি। আচ্ছা আচ্ছা, এটার কনফিগারটা কি?
এটা হচ্ছে পেন্টিয়ামের, ইন্টেলের পেন্টিয়ামের নাইন জেনারেশন, জি চার জিবি র্যাম থাকবে, একশো বিরানব্বই জিবি এসএসডি থাকবে, ইলেভেন পয়েন্ট সিক্স ইঞ্চের থ্রি সিক্সটি টাচ ডিসপ্লে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পেন্টিয়ামের নাইন জেনারেশন, হুম হুম রাইট। প্রাইস রাখছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ, মোবাইলের দামে ল্যাপটপ,
জি চোদ্দ হাজার পাঁচশো টাকা ল্যাপটপ, মোবাইল দামের ল্যাপটপ, তাও থ্রি সিক্সটি টাচ, আপনি ট্যাবলেট, এটা মোবাইল প্লাস ট্যাবলেট দুটোই বলতে পারবেন।
টাচ, এরপর রিপ্লেস গ্যারান্টি,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি একুশ দিনের, সাথে life time service warranty, জি লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা ডিভাইসে।
life time service warranty. আচ্ছা, এরপরে অনলাইনে অর্ডার করার জন্য কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা?
কোনো অ্যাডভান্স পেমেন্ট নাই। আমি যেটা বলি সবসময়, অনলাইনে অর্ডার করতে কখনোই অ্যাডভান্স পেমেন্ট করবেন না, অগ্রিম টাকাটা ঘরে বসে হোম ডেলিভারি পাবেন।
অগ্রিম টাকা ছাড়া নিতে পারবে, হোম ডেলিভারি পাবে,
আমাদের স্টেড ফাস্টের ডিল করা আছে, আপনারা যে কোনো জায়গা থেকে বাংলাদেশের আপনারা হোম ডেলিভারি পাবেন।
রাইট।
এটা হচ্ছে আমাদের লোয়েস্ট ডিভাইসটা, এখান থেকে শুরু করে আমাদের কাছে প্রায় এক লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে।
আচ্ছা, এই ডিভাইসটা আপনি কাদেরকে সাজেস্ট করবেন?
জি এটা হচ্ছে যারা বেসিক কাজ করে, একটা অফিসের কাজ করবে, একটা বাচ্চা স্কুলের ক্লাস করবে, জুমের ক্লাস হয়, অনলাইন ক্লাস হয়, এখন প্রেজেন্টেশনের দরকার হয় যে একটা প্রেজেন্টেশন করলাম তাদের জন্য, অফিসের জি যে অফিসিয়াল কোর্স গুলো করতেছে, হ্যাঁ হ্যাঁ ডাটা এন্ট্রি, হ্যাঁ ফ্রিল্যান্সিং ডাটা এন্ট্রি করতেছে, ওয়ার্ড এক্সেলে কাজ শিখতেছে, পাওয়ার পয়েন্টে কাজ শিখতেছে, তাদের জন্য এটা একটা best device.
অথবা যে অফিসিয়াল কোর্স করতেছে, এডিটিং এর কাজ শিখতেছে, তারপর ফ্রিল্যান্সিং শিখছে, হুম Starting লেভেলে যারা আছে সবাই, হ্যাঁ,
Basic to starting মিডিয়াম লেভেল বলতে পারেন, অতটুকু আপনারা এটাতে স্মুথলি করতে পারবেন।
এই এটা দিয়ে স্মুথলি কাজটা করতে পারবে, রাইট।
জি স্মুথলি করতে পারবেন। আমি বলবো না যে ভাই এটাতে গেমিং হবে, গ্রাফিক ডিজাইন হবে, এতটুকু বলবো না, বেসিক টু মিডিয়াম, হ্যাঁ ওটাই, এটাতে আপনার গ্রাফিক।
না না না, অতিরঞ্জিত আসলে কিছু বলা উচিত না। হ্যাঁ, ফাইন,
এবং এটার থেকে একটা বড়টা আছে যাদের দরকার হচ্ছে একটু বেটার র্যাম এসএসডি দরকার, ওটা চার জিবি ছিল, এটা হচ্ছে eight G B, eight G B RAM, two fifty six G B S S D.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, eight G B, right.
এটা কালারটা হচ্ছে ব্লু, একটু ইউনিক কালার পাবেন, নর্মালি ব্ল্যাক অ্যান্ড সিলভারে পাওয়া যায়, এই কালারটা ব্লু আছে।
হুম
এটাও three sixty device, eleven point six ইঞ্চের, অরিজিনাল চার্জার থাকবে আমাদের ডিভাইসের সাথে। গিফট পাবেন হচ্ছে ওয়্যারলেস মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, ব্যাগ পাবেন এবং অরিজিনাল চার্জার পাবেন।
ওকে, তো যেটা বললেন যে গিফট আইটেম গুলো আছে, ল্যাপটপ কিনলে কি কি গিফট?
জি, এই যে প্রতিটা ল্যাপটপের সাথে একটা ওয়্যারলেস মাউস পাবেন আমাদের, এগুলো কিন্তু ওয়্যারলেস মাউস, জি মাউস ফ্রি, mouse pad free, একটা ব্যাগ ফ্রি এবং original original charger সবগুলোতে সম্পূর্ণ ফ্রি।
ল্যাপটপ কিনলে একটা মাউস ফ্রি, একটা mouse pad free, একটা ব্যাকপ্যাক ফ্রি, original charger free, delivery charge, অগ্রিম কোনো টাকা।
আপনারা অগ্রিম কোনো টাকা নাই, অগ্রিম কোনো টাকা লাগবে না, সম্পূর্ণটা আপনি ল্যাপটপ হাতে নিয়ে চেক করে দেখে একটা টি শার্ট এবং একটা পাঞ্জাবি যেভাবে কিনেন একটা ল্যাপটপ সেভাবে কিনবেন।
রাইট রাইট ভাই, নেক্সট কোনটা দেখাচ্ছে?
জি হ্যাঁ, এটা দেখাচ্ছি।
এটা তো দেখালেন। ওকে,
এরপরে আসি হচ্ছে আপনার যে এইট জেনটা দেখালাম, এইট জেনের অফারটা আমরা চালু করতেছি, সেটা হচ্ছে Lenovo ThinkPad এর এক্স থ্রি নাইন জিরো মডেলটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা I five এর এইট জেন পাবেন, এইট জিবি ডিডিআর ফোর এর চব্বিশশো মেগা র্যাম পাবেন, thirteen point five inch nano bezel display পাবেন এবং ফুল ফ্রেশ লাইট ওয়েট পাবেন।
হুম হুম হুম
এই ল্যাপটপটার দাম যেটা বলছি চব্বিশ হাজার টাকা মাত্র ঈদ অফারে।
হুম।
আপনারা অনলাইনে নিতে পারবেন, অফলাইনে দেখে এসেও দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এইটার আমি জানি এটা অনেক আগের মডেল, এটার নতুন মার্কেটে কত ছিল আইডিয়া আছে?
জি, এগুলো যখন নতুন ছিল, এগুলো তো ব্র্যান্ড নিউ পাওয়া, যখন নতুন ছিল তখন এইটি থাউজেন্ড মতো ছিল, আশি হাজার টাকা।
মানে আশি আশি হাজার, মানে আশি হাজার টাকা ল্যাপটপ এখন মাত্র চব্বিশ হাজার।
জি, আশি হাজার টাকা, চব্বিশ হাজার টাকায়। জি, এখন এবং ওটার যদি ডেল ব্র্যান্ডটা দেখাই আমি, ডেলেরটা ফাইভ থ্রি ডাবল জিরো, অনেকগুলো কোয়ান্টিটি আছে ডেলের এই মডেলটা।
ওকে, হুম হুম,
যে আমি যদি দেখাই এই পাশে সবগুলো ফাইভ থ্রি ডাবল জিরো, সবগুলো ফাইভ থ্রি ডাবল জিরো আপনারা পেয়ে যাবেন খুবই ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটা একটা সিঙ্গেল ডেন্ট বা স্ক্র্যাচ পাবেন না, ফুল ফ্রেশ পাবেন ল্যাপটপটা।
হুম হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও ন্যানোবেজেল ডিসপ্লে আছে, শাটার গার্ড আছে, ক্যামেরার প্রাইভেসি গার্ড যেটাকে বলে, এবং ফুল ফ্রেশ এই ল্যাপটপটাও চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
I five eight gen, eight G B RAM, two fifty six G B S S D পাবেন। র্যাম এসএসডি আপনার ইচ্ছে মতো আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
ওকে, আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
অনেকে বলে যে ভাই ডিসপ্লেটা একটু বড় হলে মনে হয় বেটার হয়, তাদের জন্য আমাদের বড় ডিসপ্লেও আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে আমি যদি দেখাই বাজেটের ভিতরে এবং বাজেট ফ্রেন্ডলি অবশ্যই আমাদের সবগুলো ল্যাপটপই।
হুম হুম, এই দেখতে পাচ্ছেন বিগ ডিসপ্লে যারা নিতে যাচ্ছেন।
এটা হচ্ছে এই দেখেন একদম ফুল ফ্রেশ, জি বিগ ডিসপ্লে ফিফটিন পয়েন্ট six এর নিউমেরিক কিপ্যাড সহ আছে, core i five six generation, touch display, দেখেন গরিলা গ্লাসের প্রোটেকশন সহ টাচ ডিসপ্লে আছে এবং ফুল ফ্রেশ।
হুম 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 হুম
প্রতিটা প্রোডাক্ট আপনাদের কাছে ফ্রেশই পাবেন, কোনো দাগ টাগ সহ পাবেন না, একদম full fresh.
হুম
Core i five six generation, eight G B RAM, dual storage সুবিধা আছে, আপনি একটা এসএসডি একটা হার্ড ডিস্ক লাগাতে পারবেন।
হুম, আচ্ছা
এটার আবার তিনটা ভেরিয়েন্ট আছে, কোর I five এর সিক্স জেন, কোর I seven এর সিক্স জেন এবং কোর I seven এর সেভেন জেন। তিন ভেরিয়েন্ট, যেটা যার ডিমান্ড যতটুকু ততটুকু নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা,
এবার যদি আসি সবচেয়ে জনপ্রিয় মডেলটাতে, সেটা হচ্ছে টেন জেনের যে অফারটা আমি দিচ্ছিলাম সেটা হচ্ছে এই যে এইচপির সিলভার টেন জেন, একদম স্লিম লাইট ওয়েট।
তিন জেন,
এটাও এইচপি প্রোবুকের four three zero G seven, core i ফাইভের ten gen, eight G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা আচ্ছা
এটা মাত্র ত্রিশ হাজার টাকা। আপনার যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য কোরবানি অফার। এবং এটার সাথে আপনার ডেলেরও আছে, শুধুমাত্র কি বলে এটাকে এইচপি না, আপনি ডেলও পাবেন।
আচ্ছা,
এবং এইচপির আরো কিছু মডেল আমি আপনাকে দেখাই।
হুম হুম
এটা হচ্ছে H P G six, G seven, G eight, এগুলো হচ্ছে সেম আউটলুকের। আমি যদি আপনাকে শুরুতে দেখাই, এটা হচ্ছে জি সেভেন eight four zero G seven, core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, তাহলে পাঁচশো বারো করতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, আচ্ছা, G seven,
এটা আপনার ভিডিও অফারে। এটা জি এইটটাও অ্যাভেলেবেল আছে, জি এইটটা পড়বো হচ্ছে মাত্র forty one thousand.
Forty one thousand টাকা only.
জি, forty one thousand, core i ফাইভের ইলেভেন জেন পাবেন, একদম ফ্রেশ দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এগুলাকে অনেকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স বলে থাকে, আমরা ওপেন বক্স টার্মটা আসলে ইউজ করি না, করতে ইচ্ছুক না।
দেখেন একটা একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
না, একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ পাবেন। এই দেখেন সাইডে সব দিকে ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে জি এইট মডেলটা, I five এর ইলেভেন জেন পাবেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। এটা পড়বে একচল্লিশ হাজার টাকা অফার প্রাইসে।
হুম হুম অফার প্রাইস একচল্লিশ হাজার টাকা।
জি, আমার I five eleven gen একটা অফার আছে, এটা দেখানো তো মনে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
এই যাদের বাজেট কম ভাই, যারা চল্লিশ হবে না, আমার বাজেটটা একটু কম, তাদের জন্য কি, তাদের জন্য ডেলের এটা ডেল ল্যাটিটিউডের সেভেন থ্রি টু জিরো।
হুম হুম আচ্ছা, সেভেন থ্রি টু জিরো।
জি জি দেখেন একদম স্লিম কিন্তু ল্যাপটপটা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে যারা লাইট ওয়েট একটা ল্যাপটপ চাচ্ছেন, ক্যারির জন্য চাচ্ছেন কিন্তু কনফিগারেশন ভালো চাচ্ছেন, তাদের জন্য ডেলের seven three two zero, core i five eleven gen, eight G B RAM, two fifty six G B S S D থাকবে।
এটা
আপনি চাইলে এসএসডি বাড়াতে পারবেন।
হুম হুম
এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেক ভালো পাবেন, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে।
হুম হুম হুম
এটা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, টেন জেনের দামে ইলেভেন জেন পাচ্ছেন এই অফারে।
ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, হ্যাঁ,
এছাড়া আপনারা যদি টেন জেনে দেখেন, টেন জেনে আরো একটা অফার দিচ্ছি, যেটা হচ্ছে যে এইচপিটার সাথে ম্যাচ করে, এটাও টেন জেন ডেলের সেভেন থ্রি ওয়ান জিরো, এটাও একদম ফ্রেশ, মাত্র তিরিশ হাজার টাকায়।
হুম হুম তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকায় আই ফাইভের টেন জেন, সোজা কথা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা এফ।
যারা বাজেটের জন্য তো টেন জেন নিতে পারছে না, তাদের জন্য টেনশনের কিছু নাই, বাজেট আমরা কমা দিলাম।
হুম হুম
আপনি তিরিশ হাজার টাকা বাজেট করলে আপনি এখন টেন জেন পাবেন, ডেল পাবেন, এইচপি পাবেন, লেনোভো পাবেন, আপনার যেটা পছন্দ, আপনার চয়েসের উপরে আমরা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, রাইট। হুম হুম হুম
এবার যদি আসি, আমি কিছু মেটাল ডিভাইস দেখাই আপনাকে। ডেলের
হুম হুম এই দেখ, seven four double zero metal variant.
ডেলের seven four double zero metal, এটা মেটাল ভেরিয়েন্ট। এটা দুইটা Variant হয়, একটা ব্ল্যাক একটা মেটাল।
হ্যাঁ, আচ্ছা,
নর্মালি ব্ল্যাকটা মার্কেটে অ্যাভেলেবেল থাকে, মেটালটা একটু রেয়ার ডিভাইস পাওয়া যায় না।
হুম হুম হুম
তারপরে আমরা ওভাবে দাম ধরতেছি না, আমরা দামটা সাধ্যের ভিতরে রাখতেছি। I five এর এবং I seven এর দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন।
আচ্ছা,
Eight G B D D R four RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, fourteen point one inch nano bezel display থাকবে। যদি দেখেন ডিসপ্লেটা একদম একদম ফ্রেশ একটা ডিসপ্লে এবং খুবই fresh device.
হুম হুম হুম
Fingerprint, smart fingerprint button আছে। আর এটা I seven এরটা দেখাচ্ছি আমি ভেরিয়েন্টটা, এটা I five available আছে। I five এরটা এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ।
অনলি সাতাশ হাজার,
আর যারা I seven নিতে চান তাদের জন্য ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা অনলি।
সাতাশ এবং তিরিশে আপনারা I five I seven দুইটা পেয়ে যাবেন। এখন সেম আউটলুক আর টেন জেন আপনারা দেখে আমি,
রাইট। আচ্ছা, সেম আউটলুকের আপনার টেন জেনটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন
জি টেন জেনও আছে, হ্যাঁ এই যে সেম আউটলুকের টেন জেনটা পাবেন হচ্ছে যে এটা ফুল মেটাল, এটা এটা ফিঙ্গারপ্রিন্ট আরো সুন্দর দেখেন, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট বাটন, স্কোয়ার শেপের, খুবই ফ্রেশ একটা ল্যাপটপ, এই ন্যানো বেজেলের ডিসপ্লে, এটা একদম ফ্রেশ আউটলুকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এটাও মেটাল বডি। হুম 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 দেখেন, হ্যাঁ,
জি, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়,
চমৎকার ভাই, এত স্মুথ লাগতো, মানে এত একদম নিউ কন্ডিশনে আছে।
হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যারা তেত্রিশ মানে বাজেট তিরিশের কাছাকাছি টেন জেনটা, এটা আবার ষোলো জিবি র্যাম দেয়া, সব ধরনের freelancing, graphic design, coding, programming সব ধরনের কাজ করতে পারবেন।
এটা দিয়ে তো সব ধরনের কাজ।
সিক্সটিন জিবি র্যাম আছে, আপনি চাইলে এসএসডি বাড়াতে পারবেন, সেই সুবিধাটাও আছে।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি আপনাদেরকে,
সেটা তো অনেকে তো ইন্টেল প্রসেসর পছন্দ করে না, যে ইন্টেলের প্রসেসর দামও থাকে বেশি, রাইজেন থেকে র পারফরমেন্স বেশি থাকে নর্মালি ল্যাপটপে। সেম জেনারেশন আপনি ইন্টেলের থেকে রাইজেনের পারফরমেন্স বেশি পাবেন।
হুম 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 হুম
তাদের জন্য আমাদের রাইজেনের কালেকশন আছে four four five G eight, G nine, eight four five G seven, G eight সবকিছু আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে এলিট বুকের eight four five G eight, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ, একদম ফ্রেশ, দেখেন ফুল ফ্রেশ, মানে একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, হুম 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 একদম ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ।
এটা হচ্ছে রাইজেন ফাইভ এর four six five zero U যে ভেরিয়েন্টটা, ওটা সিক্সটিন জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন।
হুম হুম
যাদের বাজেট অ্যারাউন্ড থার্টি ফাইভ তাদের জন্য এটা বেস্ট ডিসিশন হবে, কারণ এটাতে এইট পয়েন্ট টু জিবির রেডিয়ন গ্রাফিক্স আছে। এই রেডিয়ন গ্রাফিক্স দিয়ে আপনি গ্রাফিক ডিজাইন, প্রোগ্রামিং খুবই স্মুথলি করতে পারবেন।
রাইট, স্মুথলি এটা করা যাবে, রাইট, হ্যাঁ।
জি, যারা গ্রাফিক্স চাচ্ছেন কাজ করবেন, আমি তাদের জন্য একদম বাই ডিফল্ট বলে দিব আপনারা রাইজেনের ডিভাইস নেবেন, যেখান থেকে নেন, যে যে মডেল নেন আপনারা রাইজেন নেবেন।
Okay,
এটার অবশ্য আরো একটা ভ্যারিয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনার eight four five G eight G eight.
eight four five G eight, okay.
জি, যাদের বাজেট একটু আর একটু বেশি চল্লিশের কাছাকাছি তাদের জন্য eight four five G eight, এটাতে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
হুম
এটা একদম দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন এটা পাবেন।
হুম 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 হুম
এটা fourteen point one inch nano bezel display, fingerprint, face lock সবকিছুই আছে।
হুম হুম হুম
একদম স্পেশাল রেটে এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, রাইট।
জি, রাইজেন ফাইভ এর ছাপ্পান্ন পঞ্চাশ ইউ.
ওকে, আচ্ছা, এরপর আমরা কোনটা দেখছি?
যদি আমি দেখাই যে কিছু একটু ইউনিক ডিভাইস, জি আমি আপনাকে একটা কিউট ডিভাইস দেখাই, খুবই কিউট সারফেসের,
আচ্ছা, ইউনিক ডিভাইস দেখাবো এখন আপনাদেরকে। আচ্ছা আচ্ছা, এই দেখেন সারফেসের। ওয়াও ভাই, আসলেই মানে এটা এটা তো কোনো ইয়ে নেই, বর্ডার লাইন নেই,
না না কোনো বর্ডার নাই, একদম বর্ডারলেস একটা ডিসপ্লে, একটা বর্ডার দেন যে সারফেস একদম অরিজিনাল সারফেস।
বর্ডারলেস ডিসপ্লে। ওয়াও ভাই আমার, আচ্ছা এটা কনফিগারটা বলেন তো দেখি, আমার ভালো লাগে গেছে
এটা কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে, একদম জি একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ভাই। এটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিবেন আজকে, অনলি ছত্রিশ হাজার পাঁচশো।
জি, এটা যারা এই যে আপনার মতো বাইরে যারা কাজ করেন তাদের জন্য কিছু, হ্যাঁ হ্যাঁ আউটডোরে কাজ করতে হয়, ব্যাটারি ব্যাকআপ পাবেন দুর্দান্ত, কিছু ভিডিও প্রসেসিং করবেন বা কাজ করবেন, হ্যাঁ ডিজিটাল মার্কেটিং করবেন, কিন্তু একটা ভালো ডিসপ্লে চাচ্ছেন যেটাতে আপনার আউটপুটটা ভালো আসবে, কন্টেন্ট আউটপুটটা, তাদের জন্য এই ডিভাইসগুলো সারফেসের একদম বেস্ট ডিভাইসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের তো আউটডোরে কাজ করতে হয়। হুম হুম, লাইট ওয়েটের জন্য। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, বেস্ট, রাইট,
এটা মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, I five এর টেন জেন সারফেস, তাও সিক্সটিন জিবি র্যাম দিয়ে, কারণ এগুলোতে র্যামটা ফিক্স থাকে, আপনি র্যাম বাড়াতে পারবেন না, সুতরাং এইট জিবির প্রাইস আপনি ষোলো জিবি পাচ্ছেন।
অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা। হুম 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 হুম
এটা পাবেন হচ্ছে সারফেস ল্যাপটপ গো ওয়ান যে ভার্সনটা এটা।
রাইট,
এখন যদি আসি যে আরেকটু হ্যাঁ ডিসপ্লে বড় বোধ থাকতে, যে surface laptop two I five এর এইট জেন, এটাও ষোলো জিবি র্যাম দিয়ে।
ডিসপ্লে বড়র মধ্যে দেখা যায়। হুম হুম, wow, হুম হুম
এটা হচ্ছে একটা ম্যাট একটা কাপড়ের একটা টেক্সচার আর কি, এটা লেদার টেক্সচার বলে এটাকে।
হুম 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 হুম
এটা দিয়ে এটাতে আপনি টু কে রেজলিউশনের টাচ ডিসপ্লে পাবেন, এগুলো সবগুলো টাচ সারফেস।
রাইট, হ্যাঁ হ্যাঁ, টাচ ডিসপ্লে
এটাও I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সারফেস, তাও বড় ডিসপ্লেটা একদম ফ্রেশ কন্ডিশনের পেতে ষোলো জিবি র্যাম দিয়ে আমাদের কাছে এখনই চলে আসুন বা ইনবক্সে নক করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে,
যাদের বাজেটটা আরো একটু বেশি, যেমন আর একটু পাওয়ারফুল সারফেস লাগবে, তাদের জন্য সলিউশন আছে। তাদের জন্য এই ফুল ফ্রেশ ম্যাটার, একদম মেটাল, এই যে এই ল্যাপটপটা, এটা সারফেস ল্যাপটপ ফোর, এটা কোর I five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
হুম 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 হুম,
আপনার র্যাম এসএসডি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, সবকিছু ফুল করা আছে, আপনি শুধু কাজ করবেন। আর এটা দেখেন, এটাতে ফেস লক আছে, এটা ফেস লক দিয়ে আছে, বর্ডারলেস, এটাও ডিসপ্লে, টু কে রেজুলেশনের টাচ ডিসপ্লে আর ফুল মেটাল প্রিমিয়াম।
আচ্ছা, টাচ ডিসপ্লে,
যারা অ্যাপেল ইউজ করতে একটু মানে বিরক্ত বোধ করেন, অ্যাপেলের এগেনস্টে উইন্ডোজ ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য সারফেস ল্যাপটপ।
এটা সারফেস, এটা নিতে পারেন সারফেস,
চোখ বন্ধ করে উইন্ডোজের অ্যাপেল হচ্ছে সারফেস, ফুল মেটাল বডি, একদম ব্ল্যাক, একটা প্রিমিয়াম একটা ল্যাপটপ, মানে টেবিলে রাখলে একটা আভিজাত্য বাড়ে এরকম আর কি।
রাইট। হুম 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 রাইট,
যাদের আরো ইউনিক কালারের ল্যাপটপ দরকার কিন্তু বাজেটটা কম, তাদের জন্য হয় এইচপির জেডবুক কালেকশন।
মেটাল।
জি, ফুল মেটাল চকলেট কালারের ল্যাপটপটা।
হুম হুম
এগুলো I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D. ভিডিওতে যা দেখবেন এবং ঈদের অফারে নিতে আসবেন তাদের জন্য এটা রেট মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এইচপি জেডবুকের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটা আপনি চব্বিশ ঘন্টা ইউজ করেন, যদি টানা এক বছর ইউজ করেন ল্যাপটপ থামবে না, আটকাবে না, ল্যাগ করবে না, এরকম ল্যাপটপ, কোনো ল্যাগ করবে না।
আচ্ছা, মানে ল্যাগ করবেই না,
এগুলা ওয়ার্ক স্টেশন এই জন্য বানানো হয়েছে, এগুলা মোবাইল ওয়ার্ক স্টেশন।
ওয়ার্ক স্টেশন মানে নন স্টপ কাজ করবেন, যদি কোনো ধরনের প্রবলেম হয় ফেরত।
আপনি হ্যাঁ এটা নন স্টপ কাজ করবেন, অবশ্যই কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই ফেরত।
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
যারা আরো বেশি প্রোগ্রামিং এর জন্য, কোডিং এর জন্য, গ্রাফিক্স এর জন্য দরকার, যে ওপেন বক্স বলে, আমি আপনাকে ওপেন বক্স ল্যাপটপ দেখাচ্ছি এখন, নাম মাত্র, যেটা হচ্ছে H P EliteBook eight four five G ten.
হুম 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 মানে একদম মানে নামমাত্র ইউজ হয়েছে। হুম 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 হুম
এটার ব্যাটারি সাইকেল কাউন্ট কত হতে পারে আপনি বলেন, মানে কয়বার ফুল চার্জ হয়েছে আপনি একটা আইডিয়া করেন।
মানে কয় কয় আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা যেহেতু আপনি নিউ বলছেন তাহলে তো খুব কম হওয়ার কথা।
হ্যাঁ জি, মাত্র চারবার এটা ব্যাটারি ফুল চার্জ হয়েছে। ব্যাটারি সাইকেল, হ্যাঁ সাইকেল কাউন্ট মাত্র চার, একদম নতুন বলা যায়।
মাত্র চারবার, তাহলে তো একদম নতুন বলা যায়, ওপেন বক্স।
দুই হাজার চব্বিশ সালের মডেল, এখনো পর্যন্ত একদম ফ্রেশ কন্ডিশন আর সবকিছু দেখেন ফুল ফ্রেশ আছে, ন্যানোবেজেল ডিসপ্লে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এটা রাইজেন ফাইভ প্রো পঁচাত্তর চল্লিশ ইউ দেয়া, সাথে রেডিয়নের seven four zero M graphics card আছে।
আচ্ছা,
গেমিং থেকে শুরু করে যে কোনো কাজ, একটা স্টুডেন্ট থেকে শুরু করে একদম প্রফেশনাল যা কাজ লাগে সবগুলা কাজ আপনি ইজিলি করতে পারবেন এই ল্যাপটপে।
এভরি কাজ, রাইট।
ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম দেওয়া, ছাপ্পান্নশো মেগাহার্জের, পাঁচশো বারো G B M dot two N V M E gen four S S D দেওয়া।
হুম রাইট।
যে কোনো কাজ আপনি স্মুথলি করতে পারবেন, মানে একদম হায়ার কনফিগারেশন যা থাকে সবকিছু আছে।
হুম
দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়ে মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা অনলি।
জি, উনষাট হাজার টাকা। এটা এটা নিউ দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
দাঁড়ান দাঁড়ান, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নতুন দাম,
তাহলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ল্যাপটপ এখন দিচ্ছেন দুই হাজার চব্বিশের মডেল।
উনষাট হাজার টাকা। আপনি চব্বিশের মডেল, এখন সেম পারফরমেন্স হবে না, এখন পারফরমেন্সের কোনো ঘাটতি নেই,
জাস্ট বিলিভ দেখেন, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ল্যাপটপ মাত্র উনষাট হাজার টাকা, একদম নতুন অবস্থায় আছে।
নতুন অবস্থা আছে।
রাইট, মানে অর্ধেকের চেয়েও কম দামে laptop.
জি, অর্ধেকের চেয়েও কম দামে ল্যাপটপ, পারফরমেন্স হবে সবগুলা। এবার যদি আমি দেখি রাইজেন থেকে যদি ইন্টেলে যাই, এটাও সেম, এটার দামও দেড় লাখ প্লাস।
Okay, ইন্টেল সেম, দেড় লাখ প্লাস।
এই ল্যাপটপটার দাম জি দেড় লাখ প্লাস। এটা হচ্ছে eight four zero G nine, যে eight four zero G nine এটা মডেলটা একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা কোর I seven এর, যারা ইন্টেল পছন্দ করে তাদের জন্য কোর I seven এর B pro processor, twelve gen laptop।
হুম হুম
এটাও টুয়েলভ জেন ল্যাপটপ, আটচল্লিশ মেগাহার্জে ডিডিআর ফাইভ র্যাম থাকবে, ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
আচ্ছা,
এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন।
দেখেন Intel processor design for ultra thin laptop, এই প্রসেসরগুলো এভাবে ডিজাইন করা যাতে সব ধরনের কাজ করতে পারবেন।
হুম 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 রাইট
যারা ফুল মেটাল বডির একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য আমাদের রাইজেনও আছে, ইন্টেলও আছে, দেখে শুনে যাচাই বাছাই করে যার যেটা পছন্দ ওটা নিতে পারবেন।
রাইট, ওকে। এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আমি আপনাদের টুয়েলভ জেন দেখালাম, এবার থার্টিন জেন দেখাই, এবং থার্টিন জেনের দামটা কমাই দিই, কি বলেন?
আচ্ছা, এখন আমরা থার্টি। হুম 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 অবশ্যই আজকে তো অবশ্যই ডিসকাউন্ট প্রাইসই থাকবে সব। এই দেখতে পাচ্ছেন এটা।
এই যে ডেল ল্যাটিটিউডের ফাইভ ফোর ফোর জিরো, Latitude five four four zero, জি এটা আই ফাইভের থার্টিন জেনারেশন, এটা পাবেন টুয়েলভ জেনের থেকে কম দামে।
হ্যাঁ, হুম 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 thirteen gen. আচ্ছা আচ্ছা, কি বলেন, কিভাবে সম্ভব এটা?
জি এটা ডেলের ল্যাপটপ, এই যে দেখেন Intel B Pro i five essential model, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ন্যানো বেজেল আছে, ফেস লক আছে, সবকিছু আপনি পাবেন মাত্র আটান্ন হাজার টাকায়।
হ্যাঁ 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 হুম অনলি আটান্ন হাজার।
আটান্ন হাজার টাকায় I five এর থার্টিন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আপনি র্যাম এসএসডি ইচ্ছে মতো বাড়াতে পারবেন।
মানে মানে এবার জাস্ট এই ভিডিওতে জাস্ট মানে স্টক ক্লিয়ার অফার নাকি?
আর স্টক ক্লিয়ার করতেছি না, স্টক ক্লিয়ার করে অনেকে ভয় পাবে যে দোকান বন্ধ করে চলে যাচ্ছে কিনা, স্টক ক্লিয়ার করতেছি না, আমরা স্টক রিফিল করতেছি, এগুলো গেলে আবার নিবো এরকম আর কি।
আচ্ছা, রিফিল করতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
তো আমরা এই জন্য যতটুকু ডিসকাউন্ট দেয় সর্বোচ্চ ডিসকাউন্টটা আপনারা পাবেন এই ল্যাপটপগুলোতে। টুয়েলভ জেন থার্টিন জেন যারা চাচ্ছেন বাজারের জন্য হচ্ছে না তাদের জন্য এই ল্যাপটপটার দামও এক লাখ চল্লিশের কাছাকাছি ছিল ব্র্যান্ড নিউতে, আপনারা পাচ্ছেন এখন আটান্ন হাজার টাকায়, তেরো জেনারেশন, তার মানে চব্বিশের মডেল এটা।
আচ্ছা, চব্বিশের মডেল এটা।
জি
ওকে, আচ্ছা, এরপর আমরা যাচ্ছি কোন মডেলে?
এরপরে আমি আরেকটা চোদ্দ ইঞ্চি ল্যাপটপ দেখাই, যেটা অনেকে জি ডেলের অনেকে পছন্দ, এটা ডেলের five four one zero i five ten gen, eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, একদম ফ্রেশ।
ডেল। হুম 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 আচ্ছা আচ্ছা,
এটার দাম তিরিশ হাজার টাকা, একদম অফার প্রাইস ভাই, কোনো দামাদামি হবে না, কোনো কিছু হবে না।
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা আসবেন, চোদ্দ ইঞ্চি একটা টেন জেনের প্রোডাক্ট নিয়ে যাবেন, তিরিশ হাজার টাকা দিয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি আছে।
হুম আচ্ছা, মানে এটা এটা সুপার অফার প্রাইস।
হ্যাঁ সুপার অফার প্রাইস আপনার ভিডিওর জন্য ভাই, আসবেন দেখবেন।
হুম
এবং এটা টেন জেনের পাশাপাশি এটা ইলেভেন জেন আছে, যে ভাই আমি টেন জেন নিবো না, আমি আর একটু বেশি নিবো।
আচ্ছা আচ্ছা
টেন জেন নিলে আপনার জন্য আরো অফার, টেন জেনে আপনার র্যামও বেশি থাকবে, এসএসডি বেশি থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি সাঁইত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার টাকায় কোর I five eleven gen, ষোলো পাঁচশো বারো জিবি মার্কেট চ্যালেঞ্জ, একদম দেখে শুনে যাচাই করে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, উপরে I Apple দেখাবেন এবার আজকে?
হ্যাঁ অ্যাপেল অবশ্যই দেখাবো, তার আগে আমি গ্রাফিক্স ওরিয়েন্টেড একটু বাজেটের ভিতরে আসি, অনেক তো দেখালাম।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, ওকে। হুম
এটা হচ্ছে এলিট বুকের seven four five G six Ryzen seven variant, এটাতে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
হুম হুম
যারা গ্রাফিক্স ওরিয়েন্টেড কাজ করতে চান, গ্রাফিক্স ডিজাইন করেন, ইলাস্ট্রেটর কাজ করেন, তাদের একটা দরকার গ্রাফিক্স কার্ড। কিন্তু বাজেটে গ্রাফিক্স কার্ড গেলে চল্লিশ পঞ্চাশ পার হয়ে যাবে। আমি নিজে আপনাকে কিন্তু উনষাট হাজার টাকা বলছি।
হুম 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 দেখাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন বাজেট ফ্রেন্ডলি তাদের জন্য কি দরকার, তাদের জন্য এইচপি এই মডেলটা seven four five G six Ryzen seven variant, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি র্যাম থাকবে, যেটা আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা
Two fifty six G B S S D থাকবে, সাথে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, এবং সাথে ষোলো জিবি নিলে আট জিবি শেয়ার গ্রাফিক্স, আর আট জিবি নিলে চার জিবি, মানে ছয় জিবি অথবা দশ জিবি গ্রাফিক্স সহ আপনি মনিটর নিতে পারবেন।
আচ্ছা,
এই মডেলটা আগে ছিল পঁয়ত্রিশ ছত্রিশের মতো, এইবারে আপনার ভিডিওতে চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ত্রিশ হাজার টাকায় আট জিবি ভেরিয়েন্ট এবং ষোলো জিবি ভেরিয়েন্ট বত্রিশ হাজার টাকায়, একদম মানে অফারের এটা প্রাইস।
রাইট, ওকে, মাত্র বত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
জি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
আচ্ছা, হুম হুম হুম
আর যদি অ্যাপেল দেখায় যে অ্যাপেলের ভিতর গ্রাফিক্স কার্ড সহ বা অ্যাপেলের ভিতর কি আছে, তাদের জন্য হচ্ছে এই যে অ্যাপেলের বড় ডিভাইসটা ফিফটিন পয়েন্ট ফোর ইঞ্চ, দেখেন ফুল রেটিনা ডিসপ্লে, এটা আমাদের আগের প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো টাকা, আই সেভেন ষোলো জিবি র্যাম, ওয়ান টেরাবাইটের এসএসডি।
হুম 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 আচ্ছা,
এটা আটান্ন হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, কিন্তু আমরা এটা দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার টাকা ডিসকাউন্ট এই ল্যাপটপে,
আর আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট কত হাজার টাকা?
তেরো হাজার টাকা, এটাই হাজার টাকা এক ল্যাপটপ ডিসকাউন্ট, রেগুলার প্রাইস থেকে তেরো হাজার টাকা ডিসকাউন্ট।
মানে তেরো হাজার টাকা এক লপ এক ল্যাপটপের ডিসকাউন্ট। আচ্ছা, ওকে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপর যাদের বাজেট ফ্রেন্ডলি, বাজেটের ভিতরে দরকার বেশি, যে বাজেটের ভিতরে এইচপি ল্যাপটপ চাই যারা বিশের কাছাকাছি, তাদের জন্য এইচপি এলিট বুকের eight four zero G four, I five এর সেভেন জেনারেশন আছে, ডুয়াল স্টোরেজ সিস্টেম আছে, এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D, fourteen point one inch display আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই ল্যাপটপটা পাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো।
জি, জি ফোরটা তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আর জি সিক্সটা আমরা দেখাই এখন, যেটা সব জায়গায় পাওয়া যায়, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ হয়ে গেছে। হওয়ার পিছনে রিজন আছে, আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে আপনি রিলায়েবল একটা ডিভাইস চাবেন, যে ডিভাইসটা আপনার সবসময় হেল্প করবে, এটা হচ্ছে সেই ডিভাইসটা, এইচপি এলিট বুকের eight four zero G six, একদম হ্যাঁ এলিট বুকের eight four zero G six, I five eight gen, B four processor পাবেন, ফেস লক আছে, অনেকগুলো ফিঙ্গারপ্রিন্ট থাকে, ফিঙ্গারপ্রিন্ট ফেস লক দুটো থাকে এবং খুবই ফ্রেশ।
হুম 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 আচ্ছা, eight four zero G six,
এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়।
সাতাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
জি, জি সিক্স সাতাশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস কোরবানি ঈদের। আসবেন, দেখবেন, নিবেন। অনেকগুলো কোয়ান্টিটি আছে মার্কেটে, মার্কেটে জি সিক্স এর শর্ট আছে আমি শুনতেছি, কিন্তু আমাদের কাছে মানে অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম
তো এছাড়াও আমাদের কাছে এই যে এখানে সবগুলো ল্যাপটপ আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, আপনারা যার যেটা পছন্দ, আমাদের একটা আশি প্লাস মডেল একটা প্রাইস লিস্ট দেওয়া থাকবে, ওই ল্যাপটপ থেকে ওই মডেল থেকে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো, খুব চমৎকার ভাবে আজকে ল্যাপটপ গুলো উপস্থাপন করেছেন আপনি। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে টেক হেভেনের সব ধরনের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি, আর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।